নমস্কার বন্ধুরা, আমি সরস্বতী, সরস্বতী ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো ধান সিদ্ধ বসাবো, গতকাল বিকেলের দিকে ধানটা ভাপানো হয়েছিল, তো ধানটা সিদ্ধ করব। এই যে ধান এখনও সিদ্ধ বসানো হয়নি। আর আজকে ধান কাটার কথা ছিল, তোমাদের দাদাভাই বলছিল যে ধানটাকে কাটতে, তো ধানটা আজকে কাটবো না, ধানটা সিদ্ধ করব। আর কালকে সকাল থেকে হয়তো ধানটা কাটা হবে। তোমাদের দাদাভাই বারণ করে দিয়ে গেল যে ধানটা এখন কাটতে হবে না, তো কালকে কাটবো, দুজনাই থাকবো, দুজনে মিলেই কাটবো। তো এই যে এটা আমাদের মাঠ, এটাই কাটা হবে আর কি। কাঠা নয়, কাটা, কাঠা আর কাটা একই, মানে খানিকটা কথাটা লাগে। তো কাটা বললাম না কাঠা বললাম বুঝতে পারলাম না, তো ওর জন্য ঘুরিয়ে আবার কথাটা বললাম। তো গাছে কত সুন্দর ফুল ফুটেছে, অনেক ফুল ফুটে আছে, এখনও ফুল তোলা হয়নি, ফুলগুলো তুলবো। তো তার আগে ধানটা বসিয়ে দিই, বেলা হয়ে গেছে, 8:30 বাজে। একটা কাকিমা এসেছিলো, তো কাকিমা সর্দি হয়ে গেছে, ওই জন্য গলাটা বসে যাচ্ছে আর কি। তো কাকিমার সাথে এই বক বক করতে করতে অনেকটাই বেলা হয়ে গেছে। আর কাকিমা মানে আমার যা হবে, যাটা শরীরটা খারাপ, তো হসপিটালে নিয়ে গেছে, ওই সব নিয়ে আর কি কথা হচ্ছিলো, তো ওই জন্যই দেরি হয়ে গেছে। চলো ধানটা বসিয়ে দেবো, তারপরে রান্নার জোগাড় হবে। রান্না এখন হবে না, ধানটা সিদ্ধ করতে টাইম লাগবে। আর ওই ধানেতেই আলু সিদ্ধ বসিয়ে দেবো, আলু সিদ্ধ বসিয়ে দেবো, একেবারে মুড়ি খাওয়ার জন্য আলু সিদ্ধ হবে, তরকারি আর করতে হবে না। আর মা এলো এইমাত্র ও বাড়ি থেকে, চা খাওয়া হলো, আর রুটি নিয়ে এসছে। ছোটোটা দোকানে গিয়েছিল, আর এই যে রুটি নিয়ে এসছে, পেপারের মধ্যেই রয়েছে। তো গতকালকে বিকালের দিকে তোমার এ করা হবে বলে ডিম নিয়ে এসছে, পরোটা করবে বলে বড়টাই নিয়ে এসেছিলো, তো ওটা পরোটার সাথে ডিমটা খাওয়া হয়নি। আর আজকে ওই যে রুটি নিয়ে এসছে, ডিম টোস্ট করবে। ছোটোটা বলছে মা আমি ডিম টোস্ট করবো আর তোমাকে দেবো না, আমি একাই খাবো। বলছি তাহলে আমি রান্না করলে আর কি আমি একাই খাই, আমি তো সবাইকার জন্য করি, তাহলে তোমরাও করলে আমাকে দেবে। যেহেতু আমি ধানটা বসাবো, নাহলে আমি করতাম। তো আমার ছেলে মোটামুটি ওই নিজে খাবার মতো করে নিতে পারে, তো ওটাই করবে এখন। তো চলো বেশি বক বক না করে ধানটা বসিয়ে দিই, রোদ্দুর উঠে গেছে, আর রোদটা চলে গেলে আর পাবো না। ধানগুলো সিদ্ধ হয়ে গেছে, নাবিয়ে দিয়েছি, আর আলু দেয়া হয়েছে এতেই।
এই আলু সিদ্ধ দিয়ে মুড়ি খাওয়া হবে, আর ধানগুলো আবার ছেঁকে আবার বসিয়ে দেবো। এই লেবুটা ধান সিদ্ধ করছিলাম, লেবুটা গাছ থেকে পড়লো, তো বড়খানি ছিল এতখানি। আমি বলছি ফেলে দেবো দেখি কেটে, কিন্তু লেবুটা খেয়ে দেখছি খুবই মিষ্টি। এর আগে দুটো ছোট ছোট লেবু কুড়িয়েছিলাম, সেগুলো ফেলে দিয়েছিলাম। আমার ছেলে বলছে হ্যাঁ আমি তো খেয়ে দেখেছি মিষ্টি আছে, প্রচুরই মিষ্টি আছে। তোমাদের দাদাভাই কাছ থেকে চলে এসছে, ধানটা ওই জাল দিচ্ছে, আর আমি লেবুটাকে কুড়িয়ে খেতে চলে এসেছি, ডাকছে ধান হয়ে গেছে। ছেলেটাকে বলেছিলাম ডিম টোস্ট করে খেতে, বলেছিল ও যে আমি করে খাবো, তো করেনি, সেই তখন থেকে বসেই রয়েছে। আর এই যে আমি করে নিয়েছি, 4 পিস করেছি, তো চারজনা খাবো, তোমাদের দাদাভাই আমি, বড়টা আর ছোটোটা। তো ওর জন্য এটা কিছুই দিইনি, শুধু ডিম দিয়েই করেছি, পেঁয়াজ দিইনি, পেঁয়াজ কুচানো কাঁচা লঙ্কা দিলে ভালো হতো, তো কিছুই দিইনি। তাড়াতাড়ি করে এটা করলাম, এটাই খাবো। মুড়ি খেতে ইচ্ছা করছে না, আলু সেদ্ধ রয়েছে, বড়টা খেয়েছে, ছোটোটা মুড়ি খায়নি। তোমাদের দাদাভাই পরোটা নিয়ে এসেছিলো, অর্ধেকটা খেলো, আমাকে অর্ধেকটা দিয়েছিল, তো ওটাই খেয়েছি। ওর জন্য আর খেতে ইচ্ছা করছে না, মুড়ি খাবো না, এটাই খাবো, এটা খেলেই হয়ে যাবে। এবার রান্না বসাবো। বড়টাকে একটু বাজারের দিকে পাঠানো হয়েছে, ততক্ষণ আমি এদিকে ভাতগুলো বসিয়ে দেবো, অন্য কাজগুলো গুছিয়ে নেবো। ধানটা তোমাদের দাদাভাই জাল দিচ্ছে, আর ধানগুলোকে ছাদেতেই শুকাতে দেবো, কারণ নিচেটা করে তো ছাওয়া হয়ে গেছে, আর ওখানটা করে মেলা যাবে না, খানিকটা পরে আবার সেই রোদ মানে পাবোই না ওখানটা করে, এরকম আর কি। তো ওর জন্য চলো এটা খেয়ে নিই, কাজগুলো করবো। এই ছোটো না, করার বেলায় করলো না জানো, আর খাওয়ার বেলায় দেখছে। ছোটোটা সব থেকে ছোট ছোট,
ডিম তো নেই, দেয়নি ডিম।
যেটা পোড়া মতো সেটাই হাতে উঠেছে ওর। চলো ছেলেটা বাজার থেকে চলে এসছে, আর আমি চান করে নিয়েছি, ভাতটা ওইদিকে বসিয়ে দিয়েছি। আর টমেটো নিয়ে এসছে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা রসুন, ধনে পাতা, আর এই যে মাংস নিয়ে এসছে। তো আজকে মাংসই হবে।
এই মাংসর ঝোল করব। ঝোল বলতে বেশি ঝোল করব না, হালকা আর কি, পাতলা পাতলা ঝোল নয়, ভালো লাগবে না, মানে অল্প জুস রাখবো। আর মুড়ি খেয়েছে, দেখো না কীরকম মুড়িগুলোকে ছড়িয়ে করে রেখেছে, এগুলো এখন কুড়িয়ে ফেলে দেবো।